করে আসো।
এই তুমি এরকম করো কে লিগে? কথায় কথায় আমার সাথে। আর ব্যাগটা আমার কাছে দিছো, এই ব্যাগটা কে নিব?
এই ব্যাগ আমি হলে যাইতাম না, আমি হলে যাইতাম না।
তুমি না নিলে আমিও নিতাম না। তুমি আমার বাপের
কথা কইলে খালি হাসবা না কিন্তু, বুঝছো? ঠিক আছে, তুমি যেসব কথা কও আমার কাছে খুব খারাপ লাগে।
তা হাসবো না। কখনো শুনছো যে শ্বশুর বাড়ি গেলে বউ রাতে ব্যাগ থাকে না, স্বামী রাতে থাকে?
দুই দিন পরে পরে বাপের বাড়ি যাইবা, দুই দিন পরে
তো বাপের বাড়ি যাবো না, বাপের বাড়ি গেলে আমার খুশি লাগে।
যাও। তোমার সংসার, তোমার এই সংসার আছে না, এই সংসার না করে বুঝছো, আমার মনে হয় রিক্সা চালানি অনেক শান্তি আছিল।
তাই কি চলে খালি সংসার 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 করো কে? তো যাও রিক্সা চালাও, রিক্সা চালাও, সমস্যা নাই তো।
তুই একটা কথা কইলে তুমি হাসা বালায় দাও, হাসা বালায় দাও।
রিস্কলার বই ঠিক আছে, আর হাসবো না, যাও। তারপরে ভাই ব্যাগটা লও, তুমি লও, আমি একটু পরে যাইলুম না।
তুমি এই ডাতো লোক, তুমি ডাতো লোক। এখন আমি কি কই, আমি যে যাইবা, আমি যে যাবো তোমার লইয়া রাস্তাঘাটে কিন্তু বেশি ফেসাল পারবা না,
কি? হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, আসো, বের হও।
বেশি কিন্তু ফেসাল পারবা না।
আচ্ছা ঠিক আছে,
আর মন মেজাজ আমার খারাপ, আমি মুড়ে কিন্তু চাকরি ভেঙে গেলাম।
আচ্ছা আচ্ছা লও লও লও, আচ্ছা আচ্ছা ভাই লও লও।
কি হয়েছে বুঝছো?
চাটনি ব্যাংক আগে যাইতে হইব তো, শ্বশুর বাড়ি যাইবা মিষ্টি মুষ্টি কিনতে হইব না?
এই দেখো, আগেই কইলা যে মিষ্টি মুষ্টি, মানে তঙ্গ বাড়িতে গেলে মিষ্টি লইতে হইব, এটা লইতে হইব, দই লইতে হইব, এটা লইতে হইব।
ও আল্লাহ, তুমি
আরে বাবা, হ্যাঁ
এ বেটা কবে আমরা বাড়িতে গেছো স্যার দই মিষ্টি লয়ে গেছো স্যার, এত কিপটামি করস কি লিগে তুই?
তুমি আমার অপমান করতেছো আমার এই
অপমানের কিছু দেখছো না? ব্যাগটা লও, রিস্কা খারাপ রয়েছে
না, তুমি কথায় কথায় দিই আমি শার্টের কালারও ধরো, কথায় কথায় দিই। আজকে 7টা বছর ধরে
এখন কিন্তু তোমার মারমু সত্যি সত্যি,
আমি তোমার মারতাম, তুমি যে হাসি দাও না, এই হাসি আমার জীবনটা শেষ করছে, এই হাসির কারণে।
তোমার যে ভালোবাসি।
কি হয়েছে বুঝছো?
আয়ো ব্যাগটা লও শোনা, চলো।
এই যা অনেকগুলি কথা কইছি, এই হাসির কারণে মনে করো যে তুমি আজকে বাচ্চা গেলা, ঠিক আছে?
আচ্ছা শোনা, ব্যাগটা লও না।
আজকে পরে মনে থাকবো আমি যেমনি কমো ঠিক এমনি চলতে হইব।
ইয়েস আচ্ছা লও।
আমি শ্বশুর বাড়িতে যাবো, আমি দই নিমো, মিষ্টি নিমো, যা আমার মন চাই আমি তা নিমো, এটা তোমার বলতে হইব না।
আচ্ছা তুমি ধরো এক সাইডে, আমি ধরে এক সাইডে লয়ে যাই, তারপরে চলো।
ওই কারো তোমার আগে দুষ্টা দেল তোমার আগে, আমার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই?
আছে হুম ইয়েস।
হ্যাঁ না, জ্ঞান বুদ্ধি নাই? তাহলে তুমি কোনো আমার জ্ঞান দিবা না, আমার জ্ঞান দিবা কোনটা? যেটা আমি অন্যায় কাজ করি ওই জায়গায় আমার জ্ঞান দিবা। শ্বশুর বাড়িতে গেলে এখানে কি কি নিতে হইব না নিতে হইব, আমার মান সম্মান, আমি একটা জামাই, আমার কিন্তু একটা গ্যাটল লয়ে চলতে হইব।
তুমি তোমার কি এর মান সম্মান? তুমি তো পারো না খালি খালি হাতে যাইতে গাই। আইস পর্যন্ত বিয়া করছো 7 বছর, কই তারবা যে আমার বাপের বাড়ি 1 কেজি মিষ্টি লয়ে গেছো, কল লয়ে গেছো?
অনন্য জিত হয়েছে, একটা হাসি দাও, হইছে, আয়ো
এই হাসিটা কিন্তু আমার মন থেকে দেয় না, এটা আমি জিদ দিয়ে দিছি। আসো হ আয়ো ভাই, আমি তোমার পায়ে দুটা দূর ব্যাগটা লও।
জিত হাসি দিছ, যাইতামই না,
আয়ো আয়ো আয়ো, হ হ হ,
মন থেকে হাসি দিছ না কিরকম? চলো
ই আয়ো আয়ো জায়গা তাড়াতাড়ি
হাঁসগুলি না।
আসো আসো। হ্যাঁ বলো।
কত দূরে যাইতে হবে, এমন এক জায়গায় বাড়ি করছি, রিক্সা ভাড়া দাও ওই গুলচক্করের মোড়ে। কি করছি বুঝছো?
আচ্ছা আসো তো, এত কথা বলো কেন? তো গোল চক্করে দে, তোমার আমি কইছিলাম না গুলশান বনানীতে বাড়ি করে দিতে।
গেটটা লাগাও, গেটটা লাগাও।
ব্যাস চলো।
আয়ো, আর কোনো আরেকটা কথা কই, শ্বশুর বাড়িতে যাবো, আমার কিন্তু কারো কাছে গিয়ে ছোট করবে না কিন্তু।
কে? আচ্ছা শোনো, তোমার কিন্তু অনেক শালি আছে, ওরা যদি কোনো কিছু আবদার করে এটা অবশ্যই তোমার দিতে হবে, নয়তো কিন্তু আমার মাইসের কাছে ছোট করো না।
হ্যাঁ, সেটা হাসি দাও, একটা হাসি দাও।
আমার বোন কাছে না না, আগে কও দিবা তাহলে আসি দিয়ে, এমনিতে দিতাম না।
তোমার বই না আছে দেখি তার একটু ভালো লাগে। শালি থাকবো মনে কর কাছে আইবো, সবকিছু ব্যবস্থা আমি করবো, আবার তুমি ভুলে থাকো না কিন্তু। কি বলছি বুঝছো?
কাছে আইবো ঠিক আছে, কিন্তু একটু দূরত্ব বজায় দেখো, তোমার চরিত্র তো আবার একটু কেমন আমি তো জানি। আডলা
আমার চরিত্র লইও তুমি কথা কইলা।
তুমি রাস্তার মধ্যে খালি ঝগড়া করতে করতে আমার বাপের বাড়ি নিয়ে যাবে নাকি তা?
আচ্ছা ঠিক আছে, আসো। আয়ো, সামনে থেকে রিক্সা লই।
আর হলো আমার ফুচকা খাবে কিন্তু রাস্তায়।
আরে ফুচকা না আজকে, শোনো আজকে যা তো কিছু ঝামেলা আছে সব আজকে দই মিষ্টির উপর দিয়ে দেবো।
হ্যাঁ কও।
এই ফুচকা মুচকা দোয়া নাকি মানে আমি সময় নষ্ট করতে পারছি না।
আচ্ছা শোনো, 10 কেজি মিষ্টি লইবা, আমার বাবা অসুস্থ না?
10 কেজি মিষ্টি তো কোনো দোকানও নাই আমার মনে হয়।
আছে, তুমি কিপটামি করো না, আমি তোমার ভিআইপির।
আচ্ছা আয়ো, তোমার লগে কথা বলে সব দেবো গা।